নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে আইএসএল এর মঞ্চে মুখোমুখি হয়েছিল নর্থ ইস্ট এবং উড়িষ্যা। তো একটা নাটকে ভরা দুর্দান্ত ম্যাচ কিন্তু আজকের ম্যাচটাই হয়েছে দেখা গেছে। তো আজকের ম্যাচটায় কিন্তু যদি উড়িষ্যা হারতো তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল এবং কেরালা ব্লাস্টার তাদের দুজনেরই কিন্তু কিছুটা সুবিধা হতো, কিন্তু সেইটা হলো না। তো উড়িষ্যার সাথে নর্থ ইস্ট তারা কিন্তু 2-2 গোলে ড্র হলো। তো 2-2 গোলে ড্র এমনি হয়নি, যারা ভাই ম্যাচটা আজকে তোমরা দেখেছো তারা অবশ্যই দেখেছো, what a match! আজকে পয়সা উসুল ম্যাচ হয়েছে ম্যাচটার মধ্যে। তো নর্থ ইস্টের হয়ে জোড়া গোল করেছেন সেই আলাদিন আজারাই, এবং আলাদিন আজারাই সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন, সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে গোলের বন্যা তিনি কিন্তু বইয়ে চলেছেন। আর এদিকে উড়িষ্যা এফসি তারা কিন্তু দুর্দান্ত কামব্যাক, উড়িষ্যা 2-1-এ পিছিয়ে থেকেও সেখানে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ইসাকের গোল, আর সেখানে 1-2 যেটা খেলেছেন দিয়েগো মরিসিওর সাথে সেটা কিন্তু অসাধারণ। তো দিয়েগো মরিসিও অসাধারণ পাস দিয়েছেন এবং ইসাকের দুর্দান্ত গোল। তো দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু আজকে দেখা গেছে, সেই কারণেই আমি মেনলি তোমাদেরকে ভিডিওটা বানাচ্ছি রিভিউটা দেওয়ার জন্য। তো কারা কারা ম্যাচটা দেখেছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না, একদম পয়সা উসুল ম্যাচ হয়েছে। তো এক্ষেত্রে তোমরা যদি পয়েন্টস টেবিল দেখো তাহলে 1 নম্বরে মোহনবাগান, 2 নম্বরে জামশেদপুর, 3 নম্বরে গোয়া, 4 নম্বরে কিন্তু নর্থ ইস্ট রয়ে গেল। নর্থ ইস্ট আজকের ম্যাচটা থেকে জয়লাভ করতেই পারতো, কিন্তু তারা ড্র করলো, জেতা ম্যাচ ড্র করলো সেটা বলা যায়। উড়িষ্যা এফসির দুর্দান্ত কামব্যাক। 5 নম্বরে ব্যাঙ্গালোর, 6 নম্বরে মুম্বাই, আর 7 নম্বরে কিন্তু উড়িষ্যা রইল। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক উড়িষ্যা তারা টপ 6-এ কোয়ালিফাই করতে পারে কি না পরবর্তী ম্যাচগুলো জিতে, সেটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।